আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নরম ঘাস, এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি মূলত আমাদের বাংলাদেশের না, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। তো দানাদার খাদ্যটা কী কারণে খাওয়াতে হয় না? দেখেন, এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। তো একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তো দেখেন, এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। মাটি আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসের যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, এই ঘাসটা কাটার পরে একটু আগ পিছে কাটা হয়েছিল, দেখেন যেটা একদিন আগে একটা পরে কাটা হয়েছে, যেগুলো আগের কাটা হয়েছে দেখেন সেটা কত বড় হয়েছে, আর যেটা পরে কাটা হয়েছে সেটা দেখেন কীরকম। আর এই যে এই ঘাসগুলো কিন্তু আমরা আজকে কেটেছি, দেখেন কত সুন্দর করে কেটে নিয়েছি মাটি থেকে একেবারে সমান সমান করে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আগে জমি প্রস্তুত করবেন। প্রস্তুত করার সময় যতটুকু সম্ভব জৈব সার দিবেন, গোবর থেকে যে জৈব সারটা হয়ে থাকে সেই জৈব সারটা প্রচুর পরিমাণে দিবেন, যত দিতে পারেন কোনো ক্ষতি নাই, বরঞ্চ লাভবান হবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।